একত্রিত হয়েছি, এটা কারো অজানা নয়। আমরা এখানে একত্রিত হয়েছি মাজলুমদের পাশে দাঁড়ানোর জন্য। এটা কেন? আজকে যারা মাজলুম, আজকে যাদের উপরে জুলুম করা হয়েছে, আমরা মনে করি আমরা যদি তাদের পাশে না দাঁড়াই, তাহলে আগামীকালকে এই জালিমগুলো অন্য জায়গায় গিয়ে জুলুম করার সুযোগ পাবে। আমরা চাই এই বাংলায় কোনো জালিম যেন আর সামনে এগোতে না পারে। জালিমের গোড়া আমরা উপড়ে ফেলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এলাকাবাসী ভাইদেরকে বলবো, এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে বলবো, আজকে কি আমাদের আত্মমর্যাদা বলতে কোনো কিছু নাই? আমরা ইতিহাসের পাতায় দেখি হাজ্জাজ বিন ইউসুফ, সে একজন জালিম শাসক ছিল। তার জামানায় একটা মহিলাকে একজন কাফের অপমান করেছিল। ওই হাজ্জাজ বিন ইউসুফ জালিম হওয়া সত্ত্বেও ওই কাফেরের গর্দান কাটতে দ্বিধা বোধ করে নাই। সম্মানিত উপস্থিতি, আমরা মুসলিম, আমাদের মৃত্যুর পরে জান্নাত অবস্থিত রয়েছে। আমরা যদি মৃত্যুবরণ করিও, এরপরে আমরা জান্নাতে যাব। আমাদের বোনদের দিকে যদি কোনো ব্যক্তি তাকায়, আমাদের জীবন দিয়ে হলেও তার প্রতিবাদ করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তোমরা কে যে আমাদের বোনদের দিকে খারাপ নজরে তাকাও? এই মিস্টার হৃদয়, তুই নাকি ল্যাংড়া হয়ে দাঁড়িয়েছিলি, আসোই এবার আমাদের সামনে, দেখি তোর বুকের কত পাটা। আমাদের এসে দেখ তোর কত সাহস, আমরা দেখতে এসেছি। আমরা আজকে এসেছি, আর আসবো না বিষয়টা এমন না। আমরা ইতিপূর্বে এসেছিলাম, আজকে এসেছি, আবার আসবো, প্রয়োজনে হাজার বার আসবো। যতক্ষণ পর্যন্ত শরীরে রক্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত যেখানেই জুলুম সেখানেই চলবে প্রতিবাদ।
ইনশাআল্লাহ।
আমরা বোনদের পাশে দাঁড়াবো, আমাদের নিজের জীবন দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে, অর্থ দিয়ে, যেভাবে হোক এই বাংলার জমিন থেকে আমরা জুলুমকে উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।" মুমিনদের জান মাল আল্লাহ ক্রয় করে নিয়েছেন, এই জানের মালিক আল্লাহ। আল্লাহর জন্য আমরা মাজলুমদের পক্ষে কাজ করব। যদি এতে আমাকে রাষ্ট্র ফাঁসি দেয়, আমার উপর জুলুম আসে, অত্যাচার আসে, জেল আসে, এরপরে ইনশাআল্লাহ আমরা হাসি মুখে মেনে দিব।
ইনশাআল্লাহ।
আমরা এরপরে মাজলুমদের পাশে দাঁড়াবো। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গতকালকে একটা না দুইটা না, 10 জন পর্যন্ত আমাকে ফোন দিয়েছে, ডিজিএফআই গোয়েন্দা সংস্থার অনেকে লোকে ফোন দিয়েছে, কেন আমরা এই কাজটা করতে যাচ্ছি। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, গণতান্ত্রিক এই দেশের মধ্যে আমাদের বোনদের উপরে জুলুম করবে, সেটা আমরা মেনে নিতে পারি না। আমরা তাদের পাশে দাঁড়াবো, প্রয়োজনে আমরা আমাদের নিজের জীবন দিব, আমাদের বুকের উপর পা রেখে এরপরে তাদেরকে হত্যা অথবা ধর্ষণ করার জন্য দুঃসাহস দেখাতে হবে, ঠিক কিনা?
আমরা চাই আমাদের বোনরা নিরাপদ থাকবে। পৃথিবীর আনাচে কানাচে কোথাও যদি মুসলমান নির্যাতিত হয়, তাদেরকে যদি অত্যাচার করা হয়, জুলুম করা হয়, আমাদের ইমানের দাবি তাদের পক্ষে থাকা, ঠিক কিনা? কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, আল মুসলিমু কাজাসাদি ওয়াহিদিন, সমস্ত মুসলিম হচ্ছে একটা দেহ সমতুল্য। ইনিস্তাকা আইনুহু ইশতাকা কুল্লু, ইনিস্তাকা রাসু ইশতাকা কুল্লু। আপনার চোখে ব্যথা হলে যেরকম ভাবে আপনি সারা শরীর ব্যথায় অনুভব করেন, আপনার মাথায় ব্যথা হলে যেরকম ভাবে আপনি সারা শরীর ব্যথায় অনুভব করেন, পৃথিবীর আনাচে কানাচে গৌরীপুরের তেরোশিরা গ্রামে আমাদের মুসলিম বোনরা বসবাস করে। কোন জালিম যদি আমাদের বোনদের দিকে চোখ তুলে তাকায়, তাহলে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। তাদেরকে প্রতিহত করা, এটা আমাদের ইমানি দায়িত্ব, ঠিক কিনা? আমরা কোন সংগঠন থেকে আসি নাই, কোন দল থেকে আসি নাই, আমরা আমাদের গায়রত হিসাবে, মুসলিম হিসাবে বোনদের পাশে দাঁড়ানোর জন্য এসেছি। উপস্থিতি, এই জন্য এই বিষয়টা ভালোভাবে আমাদেরকে বুঝতে হবে। আজকে আমরা এখানে এসেছি, সারা বাংলাদেশ কেন, সারা পৃথিবী কোথাও যদি এরকম জুলুম হয়, আমরা তাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনি শুরু করবেন, আপনি শুরু করবেন, শেষ আরেকজন করবে। দুনিয়া ক্ষণস্থায়ী। আপনার আমার মতো কত মানুষ বিছানায় পড়ে মৃত্যুবরণ করেছে, আর আমার আপনার মৃত্যু যদি অন্যায়ের বিপক্ষে দাঁড়িয়ে যদি নিজের জীবনটা দিতে পারি, বিনা হিসাবে আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো এই জন্য প্রিয় ভাইরা আমার, আমরা চাই আমাদের বোনদের নিরাপত্তা।
ইনশাআল্লাহ।
প্রশাসন ভাইদেরকে বলবো, আমরা আমাদের বোনদের নিরাপত্তা চাই। তাদেরকে কে হুমকি দিবে, তাদেরকে হত্যা করার হুমকি দিবে, ধর্ষণের হুমকি দিবে, এই বাংলার জমিনে তারা আর থাকতে পারবে না। তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আইনের যত ধারা আছে, সমস্ত ধারার মধ্যে এই ধারাগুলো আপনারা পড়বেন। গণতান্ত্রিক দেশের মধ্যে একটা মুসলিম পরিবারকে যারা শক্তিশালী তারা এসে হুমকি দিবে, ধমকি দিবে, এটা তো আমাদের গণতান্ত্রিক অধিকারকেও হরণ করা হচ্ছে, ঠিক কিনা ভাই? প্রিয় ভাইরা আমার, এই জন্য সুস্পষ্ট ঘোষণা আমরা এইখান থেকে আজকে ঘোষণা দিতে চাই। প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, গোয়েন্দা বিভাগের যারা আছেন তাদেরকেও বলবো, যারা ডিজিএফআই আছেন তাদেরকেও বলবো, আপনারা এই নিয়ে কাজ করেন, মাজলুমদের পাশে দাঁড়ান, আল্লাহ আপনার পাশে দাঁড়িয়ে যাবে, ঠিক কিনা ভাই? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালাম।